এই আমার লাইভে কে আসো একটু কমেন্ট করো তো দেখি। এই আমার লাইভে কে আসো একটু কমেন্ট করো তো দেখি। এই আমার লাইভে কে আসো একটু কমেন্ট করো তো দেখি। কে কে আমার লাইভে আসো একটু কমেন্ট করো। কে কে আমার লাইভে আসো একটু কমেন্ট করো।
লাইভে কে কে আসো একটু কমেন্ট করো, কেউ দেখি কমেন্ট করো না।
লাইভে কে কে আসো একটু কমেন্ট করো, কেউ দেখি কমেন্ট করো।
এ কেমন লাইফ? হ্যাঁ, এটা স্ক্রিন শেয়ার।
এ কেমন লাইফ? হ্যাঁ, এটা স্ক্রিন শেয়ার। এ কেমন লাইফ?
কেমন লাইফ? লাইক দিয়ে দিলাম, thank you so much like দেওয়ার জন্য।
লাইক দিয়ে দিলাম, thank you so much like দেওয়ার জন্য।
এখন বিউটি আপু আসে কি না সেটা দেখি।
এখন বিউটি আপু আসে কি না সেটা দেখি।
তানিশা দেখবা? এ দেখো চেঞ্জ হয়ে যাবে,
তানিশা দেখবা? এ দেখো চেঞ্জ হয়ে যাবে, দেখবা?
দেখছো? এটাকে বলে স্ক্রিন শেয়ার।
দেখছো? এটাকে বলে স্ক্রিন শেয়ার।
লাইক দিয়ে দিলাম, thank you so much like দেওয়ার জন্য।
লাইক দিয়ে দিলাম, thank you so much like দেওয়ার জন্য।
এই রাবিয়ার beauty আপুর জন্য কিন্তু আমি লাইভ কেটে আবার স্ক্রিন শেয়ার করলাম।
রাবিয়ার বিউটি আপুর জন্য কিন্তু আমি লাইভ কেটে আবার স্ক্রিন শেয়ার করলাম।
দেখছি। হ্যাঁ,
দেখছি। হ্যাঁ,
এখন কিছু মানে জানা থাকলে বলো, দেখিয়ে দেব।
এখন কিছু মানে জানা থাকলে বলো, দেখিয়ে দেবো।
আমি যেগুলো মেসেজ করছি এগুলো ফিরিয়ে দাও তাড়াতাড়ি, লাইক কেন করছো?
আমি যেগুলো মেসেজ করছি এগুলো দিয়ে দেও তাড়াতাড়ি, লাইক কেন করছো?
ও আচ্ছা তাই।
ও আচ্ছা তাই।
আমার মেসেজগুলো পুরোপুরি পড়া হয়নি।
আমার মেসেজগুলো পুরোপুরি পড়া হয়নি।
এই আমি পুরোপুরি পড়েছি তোমার মেসেজ, কি বলো?
এই আমি পুরোপুরি পড়েছি তোমার মেসেজ, কি বলো? এই আমি পুরোপুরি পড়েছি তোমার মেসেজ।
তুমি কি মেসেজ পড়ি নাই? আমি কি মেসেজ পড়ি নাই?
আমি কি মেসেজ পড়ি নাই?
তাই।
তাই।
আগামীকাল লাইফে আসলাম, একবার জিজ্ঞেস করলো না আমি ভালো আছি কিনা।
আগামীকাল লাইভে আসলাম, একবার জিজ্ঞেস করলাম না ভালো আছি কিনা।
ও আচ্ছা, সরি সরি সরি।
ও আচ্ছা, সরি সরি সরি।
আমার অনেক মাথা ব্যথা করতেছিল কালকে, তাই আমি এত কথা বলি নাই।
আমার অনেক মাথা ব্যথা করতেছিল কালকে, তাই আমি এত কথা বলিনি।
আরো কতগুলো মেসেজ করছিলাম আমি, এগুলো পড়া হয়নি।
আরো কতগুলো মেসেজ করছিলাম আমি, এগুলো পড়া হয়নি।
ও আচ্ছা, হতে পারে। তানিশা, আমি মানে সব মেসেজ দেখি না, বুঝছো?
হতে পারে তানিশা, আমি মানে সব মেসেজ দেখি না, বুঝছো?
আর বাংলা মেসেজটা আমি খুব স্লো পড়ি, তাই হয়তো মিস হয়ে যায়।
বাংলা মেসেজটা আমি খুব স্লো পড়ি, তাই হয়তো মিস হয়ে যায়।
ফাতেহা ইসা ফাতেহা বলছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম ফাতেহা,
ফাতেহা ইসা ফাতেহা বলছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম ফাতেহা।
কেমন আছো ফাতেহা?
কেমন আছো ফাতেহা?
কেমন আছো তুমি ফাতেহা আপু?
কেমন আছো তুমি ফাতেহা আপু?
এই আকলিমা আপু জয়েন হয়েছে আবার।
ফাতেহা আপু, এই আকলিমা আপু জয়েন হয়েছে আবার।
কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি ফাতেহা।
কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ফাতেহা,
আকলিমা আপু জয়েন হয়েছে, হয়ে 2 নম্বর নিয়ে নিছে।
আকলিমা আপু জয়েন হয়েছে হয়ে 2 নম্বর নিয়ে নিছি। আকলিমা আপু জয়েন হয়েছে হয়ে।
তানিশা আপু ভালো আছি, তুমি কেমন আছো? ফাতেহা বলছে।
তানিশা আপু ভালো আছি, তুমি কেমন আছো? ফাতেহা বলছে। আপু ভালো আছি, তুমি কেমন আছো? ফাতেহা বলছে।
রাবিয়া এখন আসবে না, হ্যাঁ এখন দেখবা রাবিয়া আসবে না।
রাবিয়া এখন আসবে না, হ্যাঁ এখন দেখবা রাবিয়া আসবে।
রাবিয়ার বিউটি আপুর কারণে কিন্তু এই লাইফটা আমি করলাম।
রাবিয়ার বিউটি আপুর কারণে কিন্তু এই লাইফটা আমি করলাম।
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি ফাতেহা আপু।
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি ফাতেহা আপু।
ফাতেহা কি তোমার থেকে বড় তানিশা?
ফাতেহা কি তোমার থেকে বড় তানিশা?
তানিশা আপু, ও আচ্ছা, বাংলাদেশে তো ছোট বড় সবাইকে আপু বলে।
তানিশা আপু, ও আচ্ছা, বাংলাদেশে তো বলো তো ভাইয়া আপু বলো।
খাওয়া দাওয়া হয়েছে তানিশা আপু? আমি ঘুমাইতেছি তাই।
খাওয়া দাওয়া হয়েছে তানিশা আপু?
আচ্ছা ঠিক আছে আকলিমা আপু, তুমি ঘুমাও।
আমি ঘুমাইতেছি তাই। আচ্ছা ঠিক আছে আকলিমা আপু তুমি ঘুমাও।
তানিশা বলছে আপু কেমন লাইফে আসলাম আপু, হোস্ট এত খারাপ, একবারও জিজ্ঞেস করলো না কেমন আছি।
তানিশা বলছে আপু কেমন লাইফে আসলাম আপু, এত খারাপ, একবারও জিজ্ঞেস করলো না কেমন আছি।
কি মানুষ, আমি কিন্তু বলে জিজ্ঞেস করি নাই।
কি মানুষ, আমি কিন্তু বলে জিজ্ঞেস করি।
রাহুল ভাই কই? হ্যাঁ এই কি আমি আছি।
রাহুল ভাই কই?
আমার একটা ফটো দেখতে পাচ্ছ না মোবাইলের কোনায়?
হ্যাঁ এই কি আমি আছি। আমার একটা ফটো দেখতে পাচ্ছ না মোবাইলের কোনায়?
সেটাই আমি।
সেটাই আমি।
ভাইয়া কি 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 যেন একটা কি
ভাইয়া কি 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 যে একটা কি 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 যে একটা
কি লিখছো আকলিমা আপু, আমি বুঝতে পারি নাই।
কি লিখছো আকলিমা আপু? আমি বুঝতে পারি নাই।
ফাতেহা হাসে।
বুঝতে পারি নাই।
তানিশা বলছে খাওয়া দাওয়া হয়েছে আপু।
ফাতেহা হাসে। তানিশা বলছে খাওয়া দাওয়া হয়েছে আপু।
তানিশা তুমি কেমন আছো?
তানিশা তুমি কেমন আছো?
এত কথা ধরলে আমি কি কথা বলতে পারবো?
তো কথা ধরলে আমি কি কথা বলতে পারবো?
শুধু শুধু ভুলগুলো ধরে ফেলে। হোস্ট ভাই,
ভুলগুলো ধরে ফেলে। হোস্ট ভাই,
হোস্ট ভাই, ভাইয়া এরকম কেন লাইফ? এই রাবিয়া আরও বিউটি আপুর জন্য করেছিলাম, মানে স্ক্রিন শেয়ার করে কিছু দেখাইতে চাইছিলাম তাই।
এরকম কেন লাইফ? এই রাবিয়া আরো বিউটি আপুর জন্য করেছে, মানে স্ক্রিন শেয়ার করে কিছু
কি বসেছেন ভাইয়া লাইভে?
কি বসেছেন ভাইয়া লাইভে?
তানিশা রাগ দেখো, পারলে আমাকে খেয়ে ফেলবে।
দেখো, পারলে আমাকে।
দাঁড়াও ভাই আমি বের হলাম, একটু পর আসতাছি।
দাঁড়াও ভাই আমি বের হলাম, একটু পর আসতাছি।
ঠিক আছে ফাতেহা যাও। আকলিমা আপু আছে।
ঠিক আছে ফাতেহা যাও।
আকলিমা আপু তু কি দিচ্ছে?
আকলিমা আপু আছে।
তু কি?
আকলিমা আপু তো কি দিচ্ছে? তু কি?
জামাইকে এক লাইভে দেখিয়ে আসলাম, দাঁড়াও ধরে আসি গিয়ে।
জামাইকে এক লাইভে দেখিয়ে আসলাম, দাঁড়াও জামাইকে এক ধরে আসি গিয়ে।
কোন জামাই?
কোন জামাই?
আকলিমা আপু হিজিবিজি লিখছে। তানিশা লিখছে ধুর যা, দুদিন পরে জিজ্ঞেস করতেছে আমি কেমন আছি।
আকলিমা আপু হিন্দি লিখছে, পরে জিজ্ঞেস করতেছে আমি কেমন আছি।
এই কারা মেয়ে, এত কারা হলে চলবে?
এই কারামে এত কারা হলে চলবে? কারামে এত কারা হলে চলবে?
দূর যা বলে।
যা বলে।
আমি বলবো না কেমন আছি,
আমি বলবো না কেমন আছি। আমি বলবো না কেমন আছি।
কেস দিব তোমার নামে।
কেস দিব তোমার নামে। কেস দিব তোমার নামে।
রাবিয়া এখন আসবে না।
রাবি এখন আসবে না। রাবি এখন আসবে না।
জেলে যাইতে না চাইলে তাড়াতাড়ি বলে ফেলো।
জেলে যাইতে না চাইলে তাড়াতাড়ি বলে ফেলো।
হুম, আমি কেরা
জেলে যাইতে না চাইলে তাড়াতাড়ি বলে ফেলো। আমি কেরা?
কি লিখছে? আমি কেরা তো তোমার জন্য কেরা আমি।
আমি কেরা তো তোমার জন্য কেরা আমি। আমি কেরা তো তোমার জন্য কেরা আমি।
ও কারা, আচ্ছা আচ্ছা কারা।
ও কারা, আচ্ছা আচ্ছা কারা। ও কারা, আচ্ছা।
আমি পরে আবার আসবো, আমার ফোন আছে। আচ্ছা ঠিক আছে যাও।
আমি পরে আবার আসবো, আমার ফোন আছে। আচ্ছা ঠিক আছে যাও। আমি পরে আবার আসবো, আমার ফোন আছে। আচ্ছা ঠিক আছে যাও। পরে আবার আসবো, আমার ফোন আছে। আচ্ছা ঠিক আছে যাও। পরে আবার আসবো।
আমার জন্য কেন কারা একটু বলে যাও।
আমার জন্য কেন কারা একটু বলে যাও। আমার জন্য কেন কারা একটু বলে যাও।
আকলিমা আপু হিজিবিজি লিখে যাচ্ছে।
আমার জন্য কেন কারা একটু। আকলিমা আপু হিজিবিজি লিখে যাচ্ছে। আকলিমা আপু হিজিবিজি লিখে যাচ্ছে।
কই গেল রাবিয়া বিউটি আপু?
কই গেল রাবিয়া বিউটি আপু?
আকলিমা আপু,
আকলিমা আপু,
ইউটিউবে লাইভ ভিডিও করলে সব ভিডিওতে চলে যায় না?
লাইভ ভিডিও করলে সব ভিডিওতে চলে যায় না?
এটা বন্ধ করা করতে জানো?
এটা বন্ধ করা করতে জানো?
সব ভিডিওতে যে ইউটিউব লাইভের ভিডিও চলে যায়, এটা বন্ধ করা লাগলে যদি না জানো বলো, আমি দেখিয়ে দিব।
সব ভিডিওতে যে ইউটিউব লাইভের ভিডিও চলে যায়, এটা বন্ধ করা লাগলে যদি না জানো বলো, আমি দেখিয়ে দিব।
সব ভিডিওতে যে ইউটিউব লাইভের ভিডিও চলে যায়,
এটা বন্ধ করা লাগলে যদি না জানো বলো, আমি
সব ভিডিওতে যে ইউটিউব লাইভের ভিডিও চলে যায়,
এটা বন্ধ করা লাগলে না জানো বলো,
সব ভিডিওতে যে ইউটিউব লাইভের ভিডিও চলে যায়,
এটা বন্ধ করা লাগলে।
সব ভিডিওতে যে ইউটিউব লাইভের ভিডিও চলে যায়,
বন্ধ করা লাগলে।
সব ভিডিওতে যে ইউটিউব।
বন্ধ করা লাগলে।